নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে দেখো আমি তাল নিয়ে চলে এসেছি। আমাদের গাছের প্রথম তাল, এই সবে তাল পড়া মানে শুরু হয়েছে। আজকে কিন্তু আমি তাল দিয়ে বানাবো তাল ফুরুলি, যা ভীষণ ভালো লাগে খেতে। তাহলে চলো প্রথমে আমি তালটা ছড়ে নেবো। আমি কিভাবে তাল ফুরুলিটা বানাবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো তালগুলোকে আমি ছড়ে নেব। তালের কিন্তু কোনো কিছুই বাদ নেই। এইগুলো কিন্তু শুকনো হয়ে গেলে বন্ধুরা এত সুন্দর মানে জ্বালন হবে কি বলবো, এখন ধাউ ধাউ করে জ্বলে। তালের আঁটি পর্যন্ত বাদ যাবে না, এই আঁটি আবার পরে শাঁস হবে।
আমি আমি দেখি
তালের কিছু বাদ নেই।
এরকম খেতে।
তালটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে।
তিনটে পেকে গেছে।
দেখো আমার ছোট মেয়ে এখন নাড়ু করে দিতে বলছে, লাড্ডু করে। এইগুলো কিন্তু লাড্ডু করে খেতে হেভি লাগবে,
আমাকে দাও, আমাকে দাও।
খুব সুন্দর মিষ্টি। লাড্ডু করে রেখে দিই, লাড্ডু করে রেখে দিই, পরে খাবো। চলো তালটা আমি ছড়ে নেবো এবারে। এত বড় আঁটি তো, মাসোনা একটু ভর দাও তো। দেখো আমার ছোট মেয়ে ঝোড়াতে একটু চাপ দিয়ে আছে, একটু চাপ দিয়ে রাখলে, কারণ বড় আঁটি তো এক হাতে যে ঝোড়া ধরে সরবো সেটা হবে না, বড় আঁটি দু হাতে করে ধরতে হবে। ধরে রাখলে তাড়াতাড়ি ছোড়া হয়ে যায় দু হাতে করে। তাল দেখো বন্ধুরা ছড়া হয়ে গেছে। এবারে চলো আঁটিগুলো আমি সব গুছিয়ে এক জায়গায় রেখে দিয়ে আসি। এই আঁটিগুলো কিন্তু পরে আবার তাল শাঁস হবে, এই তাল আঁটি আঁটির আবার শাঁস হবে। তাহলে চলো আমি এবারে তালটা তো ছড়া হয়ে গেছে, আমি এবারে নারকলটা নারকলটা ছাড়িয়ে নেব।
উঠ।
নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এবারে আমি নারকেলটা কুড়ে নেব। এখানে আমি কিন্তু নারকেলটাও কুড়ে নিয়েছি। তাহলে চলো তালটা আমি একটা গামলিতে ঢেলে নেব। তালটা আমি একটা গামলিতে ঢেলে নিয়েছি। এবারে একে একে সব উপকরণগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। আমি প্রথমে একটু কম কম করেই দিচ্ছি, পরে যদি লাগে তখন দেবো। প্রথমে দিয়ে দিলাম ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি সুজি। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি দেবো।
কোনো কারণে বন্ধুরা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, যাই হোক মেয়েরা ভিডিও করছে তো, তাহলে চলো কিন্তু আমি সব উপকরণগুলোই কিন্তু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর একটু খুব ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মাখাবো, তবে কিন্তু ফুরুলিটা ভালো হবে। তাহলে চলো আমি খুব ভালো করে এই তালের ব্যাটারটাকে খুব ভালো করে মাখিয়ে নিই।
যা যা দিয়েছি বন্ধুরা, আমার আর কিন্তু কিছুই লাগবে না, সুজিও লাগবে না, আর হচ্ছে ময়দাও দিতে হবে না। পুরো গুলগুলির তাল ফুরুলির জন্য পুরো এইরকমটাই পুরো ঠিক আছে, এইরকম ব্যাটারটাই ঠিক আছে ফুরুলির জন্য। তাহলে চলো কিছুক্ষণ সময় ধরে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। এখানে আমি উনুন ধরিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আর আমার সোনা মা দেখো ফুরুলি খাবে বলে বসে আছে। আমার সোনাটা তাল ফুরুলি কিন্তু তালের যে কোনো জিনিস কিন্তু খুবই পছন্দ করে, সেই জন্য আমার সোনার জন্য তালের ফুরুলি হচ্ছে, তাই তো মা? তাহলে চলো তেলটা আমার গরম হয়ে গেছে,
হুম, এত বড় বড় করে দিবে।
এবারে আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেবো।
ফুরুলি, আমি খাবো ফুরুলি। এখন এখন কোথায় কুড়িটা ধরে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আবার একটু নিয়ে করো, শুধু সামনে দেখাচ্ছে, পুরো ধরে যাবে। মানে ভাই আমার
চলো আমি যতগুলো ধরবে দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে উল্টি পাল্টি লাল লাল করে ভেজে নেবো।
এ দেখ আকাশটা দেখ পুরো কত মেঘলা।
এবারে আমি উল্টি দেবো, উল্টি পাল্টি লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। আমি উল্টি পাল্টি একটু লাল লাল করে ভেজে নেব। উল্টি পাল্টি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি লাল করলে কিন্তু বন্ধুরা তেতকুটে হয়ে যাবে, সেই জন্য আর বেশি লাল করব না। তাহলে চলো আমি এবারে তেল ঝরিয়ে তুলে নেব। দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার তাল ফুরুলি। তাহলে চলো সবগুলো ভেজে নিই, সবগুলো ভেজে আবার ফিরে আসছি। চলো বন্ধুরা এবারে খেয়ে দেখবো তাল ফুরুলিটা কিরকম হয়েছে। সোনা খাও।
আমি লাল লাল দেখে দারুণ টেস্টি হয়েছে, টেস্টি দারুণ।
দারুণ দারুণ করতে করতে ওর হাত থেকে দেখো পড়ে গেল।
ঘোরাতে হবে না, অনেক বৃষ্টি চলে আসছে,
সত্যি বন্ধুরা ভীষণ ভালো হয়েছে খেতে। আর অনেকদিন পর মানে এক বছর পরে ধরুন আবার তালটা খাচ্ছি, যেটা আরো ভালো লাগছে খেতে। আর তাল ফুরুলির সঙ্গে যদি বন্ধুরা নারকল থাকে না, তার টেস্ট কিন্তু আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর ধোঁয়া বেরাচ্ছে গরম গরম তাল ফুরুলি।
বৃষ্টি চলে আসছে।
বৃষ্টি চলে এসছে, বৃষ্টির দিনেই তো তাল ফুরুলি খেতে ভালো লাগে, যে কোনো জিনিস পিঠে খেতে ভালো লাগে।
সামন্ত কালা খেতে আছে।
কেমন হয়েছে বলে দাও ফোনের দিকে তাকিয়ে।
টেস্টি হয়েছে দারুণ।
তাহলে চলো বন্ধুরা, তাল ফুরুলি সত্যি ভীষণ ভালো লাগছে খেতে। এই যে তাল ফুরুলি বানিয়ে বানালাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই তাল ফুরুলির ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবে, নাহলে ডিসলাইক করে দেবে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার এই তাল ফুরুলির ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন, যখন তাহলে ভিডিও আমি আপলোড করব আমার ভিডিও যেন তোমাদের মধ্যে পৌঁছাতে পারে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।